নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের যে পরিস্থিতিতে বাংলাদেশ এসে দাঁড়িয়েছে, লক্ষ্য করলে দেখা যাবে যে বাংলাদেশে হিন্দুদের উপর যথেষ্ট অত্যাচার হচ্ছে এবং হিন্দুদের এবং অন্য অন্য যত সব সংখ্যালঘু ভাইরা আছে তাদের উপর খুব অত্যাচার করছে কিছু কট্টরপন্থী মানুষ বা বাংলাদেশে কিছু মৌলবাদী নেতারা। যাই হোক, আমাদের একটা কথা মনে রাখতে হবে যে আজ যে সবাই বলছে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে, আদৌ কি এটা স্বাধীনতা, নাকি কিছু লোকের নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যে এই সমস্ত ঘটনা করানো হয়েছে? আপনার কি কোনোদিন ভেবে দেখেছেন? ভেবে দেখবেন। আর এই যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেগুলোকে দেখে মুখ বুজে চুপ করে থাকলে হবে না, সবাইকে প্রতিবাদ করতে হবে। হিন্দুদের পাশে এসে মুসলমানদেরও দাঁড়াতে হবে। হিন্দুদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যারা আওয়ামী লীগ করে তারা সবাই একসাথে লড়াই করতে হবে। আমি জানি আমার ভিডিওটা হয়তো সবাই শুনবে না, কিন্তু আমেরিকার হাত ছাড়া এই যে ঝামেলা হচ্ছে বাংলাদেশে, হিন্দুদের অত্যাচার, সনাতনীদের উপর অত্যাচার, আজকে যদি এই ঘটনাটাই পাকিস্তান ভারতে হিন্দুদের উপর হতো, মুসলমানদের উপর হতো, তখন কী অবস্থা হতো? এই যে ইউনূস সরকার, এই লোকটাকে দেখে মনে হবে নোবেল পুরস্কার পেয়েছে। না, ইনি নোবেল পুরস্কার পায়নি, একে পাওয়ানো হয়েছে। আর এ বলে না বাংলাদেশে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক তৈরি করেছে, না, ইনি গ্রামীণ ব্যাংকের আড়ালে আমেরিকায় বাংলাদেশ থেকে টাকা পাঠিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা। হিলারি ক্লিন্টন, বিল ক্লিন্টনের বউয়ের সাথে এর ভালো সম্পর্ক। এ হচ্ছে সব টাকা তাকে পাঠাতো। এর জন্যে ডোনাল্ড ট্রাম্প একে ভালোবাসে না, পছন্দ করে না। জো বাইডেন একে খুব পছন্দ করে। আর এই সব কারণের জন্যেই বাংলাদেশের কিছু ছাত্র নেতাকে ইনি পটিয়েছেন, পয়সা দিয়ে কিনেছেন কিছু নেতাকে। আর বাংলাদেশে এই যে অবস্থার জন্যে একমাত্র আমেরিকা আর চীন দুজনে একসঙ্গে দায়ী।